ভাই নতুন গাড়ি কিনছে, অনেক সমস্যা নিয়ে আসছে, ভাইয়ের মুখে শুনি কি সমস্যা।
গাড়িটা কিনছি হলো এক মাস হলো। এই গাড়িটা বা কিছুক্ষণ চালানোর পরে হিট হয়ে যায়, তাই ভাইয়ের কাছে আসছি যে কি সমাধান।
আপনার মোটর সাইকেল আগে বুঝতে হবে এটা কি সমস্যা। এই মোটর সাইকেলের দুইটা কোয়ালিটিতে আপনার ঠান্ডা করা হয়, এয়ার কুলিং, অয়েল কুলিং, ঠিক আছে। কিন্তু এই গাড়িটার ভাই নতুন কিনছে, এক ভাই পিক আপের ক্লাচ ছাড়ার অ্যাডজাস্টটা ঠিক মতন হইতেছে না, ওভার পিক আপ হইতেছে। দ্বিতীয় কথা, গাড়িটা এক হাজার কিলো এক হাজার কিলো চালানো হয়ে গেছে, এখনও মোবিল চেঞ্জ করে নাই। তো আপনার দুইটা সিস্টেমই তার গড়বড় হইতেছে। যেমন এয়ার কুলিংটা যেটা, সে অতিরিক্ত পিক আপ দিতেছে, হিট হইতেছে। অয়েল কুলিং মানে যে মোবিলটা, মোবিল যে ঠান্ডা করবে, মোবিলটাও প্রায় এক হাজার কিলো চালানো হয়ে গেছে। আমি সাজেস্ট করি যেটা নতুন গাড়ি কিনলে দুই দুইশো কিলো চালানোর পরেই আপনার গাড়িটা মোবিল চালানো চেঞ্জ করতে হয়। কারণ হলো যে এটার ভিতরে অনেক লোহার গুঁড়ো থাকে, নতুন ইঞ্জিন, ওই গুঁড়োগুলো মোবিলের সাথে মিক্স হয়ে তারপরে আপনার অনেক জায়গায় ক্ষয় করে, ঠিক আছে। এই জন্য ফার্স্টে মোবিল আপনার মোটরসাইকেল কেনার পরেই আপনার দুশো কিলো চেঞ্জ চালানোর পরেই ওটা চেঞ্জ করতে হয়। পরবর্তীতে নেক্সট টাইম আস্তে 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 কিলো বাড়াইতে হয়। বইয়ের ভাষায় এটা হয়, কিন্তু বাংলাদেশে আবহাওয়া অনেক ধুলোবালি, এজন্য আপনার আমি বলি যে দুইশো কিলো চালানোর পরেই আপনার এগুলো মোবিল চেঞ্জ করা উচিত। এই কারণেই বাইরের গাড়িটা অতিরিক্ত হিট হয়। আর নতুন গাড়ি কেনার পরে যদি আপনি এরকম এক হাজার কিলো চালান, আপনার ইঞ্জিন বাদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ আপনার মোবিলের ভিতরে ওই লোহার গুঁড়া গাড়িতে আপনার ইঞ্জিন অনেক ক্ষয় করে ফেলাইব, ঠিক আছে। এই কারণে হিট হয়, এই জন্য আমরা এখন সার্ভিসিং করব। আপনার নতুন আপনার গাড়ির ক্লাচ ছাড়া ব্রেক ধরা, এই অ্যাডজাস্টটা যতক্ষণ আপনার না হবে ততক্ষণে আপনার এই হিট কমবে না, ঠিক আছে। আমার এই ভাইয়ের নতুন গাড়ি, সবারই এই সমস্যাটা টুকরে থাকবে। আর একটা জিনিস পুরন গাড়ির ক্ষেত্রে খেয়াল রাখবেন যে আপনার ইঞ্জিনে কোনো ময়লা আছে কিনা, তেল জড়ানো আছে কিনা, ইঞ্জিন এরকম ফ্রেশ থাকতে হইব টুকটাক। যদি আপনার এই তেল ইঞ্জিনে যখন গরম হয়, তো এই যে ধুলোবালি ময়লা থাকলে ওই ময়লাটা পুড়ে পুড়ে অতি অতিরিক্ত হিট হয়। আর হিট হওয়া মানে ইঞ্জিনের বিভিন্ন সমস্যা দেখা দেবে, ঠিক আছে। আপনি সবসময় খেয়াল রাখবেন ইঞ্জিনে এরকম টিকটক থাকবে, ফ্রেশ থাকবে, আর আপনার কোনো ধুলোবালি তেল না জমে, ঠিক আছে। ওইটা পুড়ে যখন হিট হয় তখন ওইটা পুড়ে ইঞ্জিনটা অতিরিক্ত ওই হয়, কারণ এটা দুইটা মানে ইতে ঠান্ডা করা হয় ইঞ্জিনকে। অন্যান্য গাড়ি ইঞ্জিন তিন কোয়ালিটিতে ঠান্ডা করা হয়, এয়ার কুলিং থাকে, অয়েল কুলিং, তারপর ওয়াটার কুলিং। এটা শুধু এয়ার কুলিং আর অয়েল কুলিং। মোটর সাইকেলের আপনি একটা জিনিস মাথায় রাখবেন, মোটর সাইকেল দাঁড়ানো অবস্থায় অতিরিক্ত পিক আপ দেবেন না, আর ইঞ্জিনে জানি কোনো ময়লা না থাকে, আর মোবিলটা ঠিক মতন চেঞ্জ করবেন, তাহলে আপনার ইঞ্জিনটা দীর্ঘমেয়াদী সার্ভিস দেবে। দীর্ঘমেয়াদী আপনার নিজের এটা নিজের করে এই করে রাখবেন। অনেকে মোটর সাইকেলের চালাইতে চালাইতেছে এক হাজার কিলোর পরও মোবিল চেঞ্জ করে না, ঠিক আছে। এই জিনিসগুলো খেয়াল করে আপনি চালাইলে আপনার মোটর সাইকেল অবশ্যই আপনার দীর্ঘদিন সার্ভিস দেবে, ঠিক আছে। আপনাদের যে কোনো বিষয়ে জানা থাকলে আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা আপনাদের সেই অসঙ্গ যে কোনো সমস্যার বিষয়ে আমরা জানানোর চেষ্টা করব।